আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নগদ প্রবাহ বিবরণী থেকে চট্টগ্রাম বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটির সমাধান আমরা করব, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, নগদ প্রবাহ বিবরণীর প্রশ্নে সাধারণত কিন্তু দুইটি অংশ থাকতে পারে, তাই না? তুলনামূলক আর্থিক বিবরণী থাকতে পারে, বিশদ আয় বিবরণী থাকতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু সবগুলো অংশই ছিল। দেখো, প্রথমে একটি বিশদ আয় বিবরণী দেওয়া ছিল, তোমাদের সবার কাছে কিন্তু প্রশ্নটি আছে, একটু প্রশ্নটি সাথে নিয়ে বসলে দেখতে পাবে। প্রথমে আমাদের একটি বিশদ আয় বিবরণী দেওয়া আছে, এরপরে দেওয়া আছে তুলনামূলক আর্থিক বিবরণী, এবং সর্বশেষ তৃতীয় অংশে কিন্তু কিছু সমন্বয় এবং আমাদের কি করতে হবে সেই বিষয়গুলো দেওয়া আছে। অর্থাৎ এই প্রশ্নটিরই কিন্তু তিনটি অংশ, বিশদ আয় বিবরণী দেওয়া আছে, তুলনামূলক আর্থিক বিবরণী দেওয়া আছে, সমন্বয় দেওয়া আছে এবং প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, তো দেখো প্রশ্নে কি বলা আছে। ক নাম্বার প্রশ্ন বলা আছে, চলতি বছরের যন্ত্রপাতি ক্রয় বাবদ নগদ বহিঃপ্রবাহের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ যেই বছরের অঙ্ক দেওয়া আছে সেই চলতি বছরে আমরা যন্ত্রপাতি ক্রয় বাবদ কত টাকা পরিশোধ করেছি সেটা আমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো যখনই আমরা কোনো স্থায়ী সম্পদের ক্রয় করব, স্থায়ী সম্পদ যখন আমরা ক্রয় করব তখন কি হবে, আমাদের স্থায়ী সম্পদের পরিমাণ বাড়বে, তাই না? মনে করো প্রারম্ভিকে আমার কাছে 1 লক্ষ টাকার যন্ত্রপাতি আছে, আমি যদি আরো 50,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করি তাহলে কি হবে, যন্ত্রপাতির পরিমাণ বাড়বে। অর্থাৎ সমাপনী থেকে যদি আমি প্রারম্ভিকটা বাদ দিই তাহলেই কিন্তু বোঝা যাবে যে এই বছর আমি কত টাকার যন্ত্রপাতি ক্রয় করলাম। তো চলো আমরা চলে যাই তুলনামূলক আর্থিক বিবরণীতে, দেখি আমার যন্ত্রপাতি প্রারম্ভিক কত আছে, সমাপনী কত আছে। তো দেখো এখানে সাল দেওয়া আছে 2017, 2018। তাহলে 2017 সালেরটা হলো প্রারম্ভিক, কারণ এটা আগে আছে, তাই না? 17 সাল হলো প্রারম্ভিক, আর 18 সাল কি হবে, সমাপনী হবে। আচ্ছা, তাহলে এবার খেয়াল করো, যন্ত্রপাতি আমার প্রারম্ভিকে যন্ত্রপাতি ছিল 5 লক্ষ টাকা, সমাপনীতে যন্ত্রপাতি হয়ে গেছে 4 লক্ষ টাকা। তাহলে দেখো এটা কেমন হলো, আমার প্রারম্ভিকের চাইতে যদি সমাপনীতে যন্ত্রপাতি কমে যায় তাহলে তো আমি যন্ত্রপাতি ক্রয় করিনি, যন্ত্রপাতি বিক্রি করে দিচ্ছি আমি। কিন্তু প্রশ্নে বলা আছে যন্ত্রপাতি ক্রয় বাবদ নগদ বহিঃপ্রবাহের পরিমাণ, তার মানে আমি কিন্তু যন্ত্রপাতি ক্রয় করেছি, তাহলে ক্রয় করলে 5 লাখ থেকে আমার বাড়ার কথা, কিন্তু কমে গেছে। এর মানে কি? এর মানে হলো আমার নিশ্চয়ই এই যন্ত্রপাতি আমি বিক্রিও করেছি ওই বছরে, এবং আমার এই যন্ত্রপাতির অপচয় থাকতে পারে। এখন অপচয়টা আমরা কেন ধরবো? দেখো এখানে কিন্তু পুঞ্জীভূত অপচয় নামে কোনো এন্ট্রি নাই, পুঞ্জীভূত অপচয় নাই। আবার তুমি দেখো এই যে বিশদ আয় বিবরণী যেটা দেওয়া আছে, এই বিশদ আয় বিবরণীতে কিন্তু সরাসরি বলা আছে যন্ত্রপাতির অপচয়, অর্থাৎ এই কোম্পানিটা কিন্তু যন্ত্রপাতির অপচয়টাকে সরাসরি যন্ত্রপাতি থেকে বাদ দিয়ে দেয়, পুঞ্জীভূত অপচয় আর তৈরি করে না। এই জন্য যন্ত্রপাতি থেকে কি করতে হবে, অপচয়টাও বাদ দিতে হবে। তাহলে আমরা কিভাবে করবো দেখো, আমরা প্রথমে লিখবো হলো আমাদের এই যে সমাপনী যে যন্ত্রপাতি আছে, এই সমাপনী যন্ত্রপাতি থেকে প্রারম্ভিক যন্ত্রপাতিটা আমরা বাদ দিব। তাহলে আমরা কিভাবে লিখবো খেয়াল করো, প্রথমে লিখবো আমরা যন্ত্রপাতির সমাপনী মূল্য 4 লক্ষ টাকা। এই যে তুলনামূলক আর্থিক বিবরণীতে দেখো যন্ত্রপাতির সমাপনী মূল্য কত ছিল আমাদের, 4 লক্ষ টাকা ছিল, যে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা আগে আমরা লিখবো। লেখার পরে আমরা প্রারম্ভিক মূল্যটা লিখবো, লেখার পরে প্রারম্ভিক মূল্য। তাহলে আমরা প্রথমে লিখলাম যন্ত্রপাতির সমাপনী মূল্য 4 লক্ষ টাকা। আচ্ছা, আমরা এখানে করি, তোমাদের সুবিধা হবে। যন্ত্রপাতির সমাপনী মূল্য কত? 4 লক্ষ টাকা। এখন এই যে 4 লক্ষ টাকা সমাপনী মূল্য, এই সমাপনী মূল্য থেকে আমরা প্রারম্ভিকটা বাদ দিব। তাহলে আমার প্রারম্ভিক মূল্য কত ছিল খেয়াল করো, প্রারম্ভিক মূল্য ছিল 5 লক্ষ টাকা ছিল, 5 লক্ষ টাকা ছিল। এই 5 লক্ষ টাকা যে ছিল, এটা কি হলো, এখান থেকে বিক্রি করলাম কিনা, অপচয় হলাম কিনা, এটা আমরা সমন্বয় পাবো। দেখো বলা আছে 1,50,000 টাকা মূল্যের যন্ত্রপাতি 75,000 টাকা ক্ষতিতে বিক্রি করা হয়েছে। তাহলে আমরা এখানে যন্ত্রপাতি বিক্রি করছি, কত টাকা যন্ত্রপাতি বিক্রি করেছি? 1,50,000 টাকা। তাহলে যন্ত্রপাতি যদি বিক্রি করে দিই তাহলে আমার যন্ত্রপাতি বাড়বে না কমবে? নিশ্চয়ই কমে যাবে, তাই না? এই জন্য আমার প্রারম্ভিকে যে যন্ত্রপাতি ছিল, প্রারম্ভিকে যে যন্ত্রপাতি ছিল 5 লক্ষ টাকা, এখান থেকে আমি 1,50,000 বিয়োগ করে দিব, কারণ এটা আমি বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিলে আমার যন্ত্রপাতি কি হয়? কমে যায়, ঠিক আছে? এই জন্য প্রারম্ভিক থেকে 1,50,000 বিয়োগ করে দিলাম। আচ্ছা, এবার দেখো বিশদ আয় বিবরণীতে বলা আছে যন্ত্রপাতির অপচয় 1,90,000 টাকা। তার মানে এই যে আমার 5 লক্ষ টাকার যন্ত্রপাতি ছিল, এটার ব্যবহারজনিত অপচয় কত ছিল? 1,90,000 টাকা। যেহেতু এই অঙ্কের তুলনামূলক আর্থিক বিবরণীতে পুঞ্জীভূত অপচয়ের হিসাবটা নেই, তার মানে কি এই কোম্পানিটা পুঞ্জীভূত অপচয় পদ্ধতিতে অপচয় করে না, সরাসরি অপচয় পদ্ধতিতে করে, অর্থাৎ মেশিনের দাম থেকে অপচয় বাদ দিয়ে দেয়। তাহলে আমরা এই 5 লক্ষ থেকে কি করবো? 1,90,000 অপচয় বাদ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে খেয়াল করো আমাদের প্রারম্ভিকে মেশিনের দাম ছিল কত টাকা, কলকবজা যন্ত্রপাতি ছিল 5 লক্ষ টাকা। এখান থেকে আমরা 1.5 লক্ষ বিক্রি করে দিলাম, বিক্রি করলে টাকা কমে যায়, এই জন্য বিয়োগ করে দিলাম। অপচয় ছিল সরাসরি পদ্ধতিতে অপচয় ধরা হয়, এই জন্য অপচয় বিয়োগ করে দিলাম। তাহলে 5 লক্ষ থেকে 1,50,000 এবং 1,90,000 বাদ দিলে কিন্তু আমি পাবো যে আমার নিট প্রারম্ভিক যন্ত্রপাতির মূল্য কত ছিল। এই সমাপনী থেকে এই নিটটা বাদ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব বর্তমান বছরে কত টাকার যন্ত্রপাতি ক্রয় করলাম। দেখো আমরা করবো কিভাবে একটু দেখো। এই যে আমরা এখানে লিখেছি হলো যন্ত্রপাতির সমাপনী মূল্য, সমাপনী মূল্য কত ছিল? 4 লক্ষ টাকা। আচ্ছা, বা যন্ত্রপাতির প্রারম্ভিক মূল্য ছিল কত? 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা থেকে আমরা বিক্রি করেছি কত? 1,50,000। বিক্রি করলে যন্ত্রপাতি কমে যায়, এই জন্য বিয়োগ করে দিয়েছি। অপচয় হলে কি হয়? যন্ত্রপাতির পরিমাণ কমে যায়, যেহেতু পুঞ্জীভূত অপচয় পদ্ধতি ধরা হয় নাই, এই জন্য বিয়োগ করে দিয়েছি। তাহলে আমার নিট প্রারম্ভিক কত ছিল? 1,60,000 টাকা। নিট প্রারম্ভিক যন্ত্রপাতি ছিল 1,60,000 টাকা, আর সমাপনীতে কত হয়ে গেছে? 4 লক্ষ টাকা। তাহলে 4 লক্ষ থেকে 1,60,000 বিয়োগ করে দাও, তাহলে উত্তর পেয়ে যাবে তুমি এই বছরের যন্ত্রপাতি আমরা ক্রয় করেছি 2,40,000 টাকা। তাহলে এই বছর কত টাকা যন্ত্রপাতি ক্রয় করলাম? 2,40,000 টাকা। এটা মনে রাখবে, যখন তুলনামূলক আর্থিক বিবরণীতে, পুঞ্জীভূত অপচয় হিসাবটা থাকবে না, তখন তোমাকে বুঝতে হবে যে যন্ত্রপাতি থেকে সরাসরি অপচয়টা বাদ দেওয়া হয়, ঠিক আছে? তখন যন্ত্রপাতির মূল্য বের করার সময় অপচয়টা সরাসরি বাদ দিয়ে দিবে।
আচ্ছা দেখো, দ্বিতীয় প্রশ্নে কি বলা আছে? পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ নির্ণয় করো। তাহলে খেয়াল করো, পরিচালন কার্যাবলীতে কোন বিষয়গুলো যায়, এই অধ্যায়ের বেসিক ক্লাসগুলোতে কিন্তু তোমরা সে বিষয়টা জানতে পারবে। তো বেসিক ক্লাসের লিঙ্কগুলো কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আগে দেখে আসতে পারো। আচ্ছা যাই হোক, পরিচালন কার্যাবলীতে কোনগুলো যায়? ছয়টা বিষয় যায়। তোমরা জানো যে নিট মুনাফার সাথে ছয়টা বিষয় সমন্বয় করতে হয়। প্রথমে নিট মুনাফা লিখতে হবে, এরপরে অবচয়, অবলোপন, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা এবং ক্ষতি। তো চলো আমরা দেখি এর মধ্যে কি কি দেওয়া আছে। প্রথমে আমরা চলে যাব বিশদ আয় বিবরণীতে, কারণ সেই বিশদ আয় বিবরণীতে আমরা পাবো নিট মুনাফা। তাহলে দেখো যে নিট আয় বা নিট মুনাফা কত বলা আছে? 5,95,000 টাকা। তাহলে আমরা প্রথমে নিট মুনাফাটা লিখে নিব যে পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ নিট মুনাফা 5,95,000 টাকা। এরপরে লিখবো নিট মুনাফাকে নিট নগদ প্রবাহে রূপান্তরের সমন্বয়গুলো। তো সমন্বয় কি কি থাকে আমাদের? অবচয়, অবলোপন, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা বা ক্ষতি। তাহলে চলে যাও প্রথমে সমন্বয়তে। দেখো কি বলা আছে, 1,50,000 টাকা মূল্যের যন্ত্রপাতি 75,000 টাকা ক্ষতিতে বিক্রি করা হয়েছে। তাহলে যন্ত্রপাতি বিক্রি করলে আমার ক্ষতি কত টাকা? 75,000 টাকা। তাহলে ক্ষতি থাকলে কি করতে হবে? ক্ষতি হলে যোগ করতে হয়, তাই না? পরিচালন কার্যাবলীতে যোগ করতে হয়। এই বিষয়গুলো বিস্তারিত কিন্তু আমরা বেসিক ক্লাসগুলোতে করেছি, সেখান থেকে দেখে আসতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো প্রথমে লিখলাম যন্ত্রপাতি বিক্রয়জনিত ক্ষতি 75,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ ক্ষতি শেষ হলো। এবার আমার খুঁজতে হবে অবচয় আছে কিনা। দেখো এখানে কিন্তু অবচয় বলা নেই সমন্বয়তে, তাহলে অবচয় কোথায় পাবো? বিশদ আয় বিবরণীতে। এই যে বিশদ আয় বিবরণীতে বলা আছে যন্ত্রপাতির অবচয় 1,90,000 টাকা। অবচয় হলে কি করতে হয়? অবচয় যোগ করতে হয়, কারণ এই নিট মুনাফার সাথে অবচয় যোগ করলে নগদ আন্তঃপ্রবাহ হয়, ঠিক আছে। তো আমরা লিখে দিলাম যন্ত্রপাতির অবচয় 1,90,000 টাকা। তাহলে আমার অবচয় অবলোপন শেষ, স্থায়ী সম্পদ বিক্রয় লাভ ক্ষতি শেষ। এইবার বাকি থাকলো চলতি সম্পদ বৃদ্ধি হ্রাস, চলতি দায় বৃদ্ধি হ্রাস। এইটা আমরা পাবো তুলনামূলক আর্থিক বিবরণীতে। এই হলো আমার তুলনামূলক আর্থিক বিবরণী। দেখো এখানে কি বলা আছে। প্রথমে বলা আছে নগদ তহবিল, এটা চলতি সম্পদ, কিন্তু এটার কাজ আমরা কোথায় করবো? একেবারে শেষে করবো, তাই না? অর্থায়ন করার পর নিট নগদ প্রবাহ সময় করবো। নগদ প্রবাহ বাদ মানে নগদ তহবিল বাদে যে চলতি হিসাবগুলো আছে সেগুলোর কাজ করতে হবে পরিচালনার মধ্যে। তাহলে দেখো প্রাপ্য হিসাব আমার ছিল কত? 3,10,000, হয়ে গেছে 3,50,000। তাহলে ফলাফল কি? 40,000 টাকা বৃদ্ধি পেয়েছে, 40,000 টাকা বৃদ্ধি। আচ্ছা, চলতি সম্পদ চলতি দায় করার নিয়ম নিশ্চয়ই তোমাদের মনে আছে। সম্পদের বিপরীত দায়ের সমধর্মী, অর্থাৎ যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা কি হবে? কমে যাবে, হ্রাস পাবে। আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে। আর দায়ের সমমুখী মানে কি? দায় যদি বৃদ্ধি পায় নগদ টাকাও বাড়বে, দায় যদি কমে যায় নগদ টাকাও কমে যাবে। তাহলে এখানে দেখো প্রাপ্য হিসাব কি হচ্ছে? 40,000 টাকা বৃদ্ধি পাইছে। তাহলে আমাদের পরিচালন কার্যাবলীতে কি হবে? নগদ টাকা 40,000 টাকা কমে যাবে। এই দেখো আমরা লিখবো প্রাপ্য হিসাব বৃদ্ধি, 40,000 টাকা বৃদ্ধি পাইছিল, এখানে নগদ তহবিল আমরা 40,000 টাকা কমিয়ে দিব। আচ্ছা, এরপর দেখো আর কি কি সম্পদ দায় আছে।
মজুত পণ্য, দেখো মজুত পণ্য ছিল কত আমার 80,000 টাকা, কত ছিল 80,000, হয়েছে কত 1 লক্ষ টাকা। তাহলে ফলাফল কি? মজুত পণ্য 20,000 টাকা বৃদ্ধি পাইছে। ফলাফলটা কি ছিল? মজুত পণ্য 20,000 টাকা বৃদ্ধি পাইছে। তাহলে মজুত পণ্য বৃদ্ধি পেলে নগদ টাকা কি হবে? মজুত পণ্য একটা সম্পদ, একটা সম্পদ বাড়লে একটা সম্পদ কমে যায়। তাহলে যে মজুত পণ্য যদি বৃদ্ধি পায় নগদ টাকা কি হবে? কমে যাবে, নগদ টাকা কমে যাবে, 20,000 মাইনাস করে দিলাম। আচ্ছা, এরপর দেখো আর কি আছে তুলনামূলক আর্থিক বিবরণীতে, প্রাপ্য হিসাব মজুত পণ্য, এই দুইটাই কিন্তু চলতি সম্পদ, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ। এবার চলতি দায় কত? প্রদেয় হিসাব, চলতি দায়, প্রদেয় হিসাব ছিল কত 50,000, হয়ে গেল কত 30,000। তাহলে ফলাফল কি? 20,000 টাকা হ্রাস, প্রদেয় হিসাব 20,000 টাকা হ্রাস পেল। আচ্ছা, তাহলে প্রদেয় হিসাব কি হিসাব? দায় হিসাব। তাহলে আমাদের নিয়ম কি? দায়ের সমধর্মী, দায়ের সমধর্মী, অর্থাৎ দায় যদি বৃদ্ধি পায় নগদ টাকাও বৃদ্ধি পাবে, দায় যদি হ্রাস পায় নগদ টাকাও হ্রাস পাবে। তাহলে এখানে প্রদেয় হিসাব 20,000 টাকা হ্রাস পেয়েছে, তাহলে নগদ টাকা কি হবে? 20,000 টাকা হ্রাস পাবে। তাহলে এই যে দেখো প্রদেয় হিসাব হ্রাস মানে নগদ টাকা 20,000 টাকা কমে গেল, ঠিক আছে। আচ্ছা, আবার চলো তুলনামূলক আর্থিক বিবরণীতে দেখো শেয়ার মূলধন, মালিকানা সত্ত্বের অংশ, প্রদেয় বন্ড অর্থায়নে যাবে, আর কিন্তু পরিচালনা যাওয়ার মতো কিছু নাই, চলতি সম্পদ চলতি দায় নাই। তাহলে এইটা হলো আমার পরিচালন। এখন আমরা এখানে যোগ বিয়োগ করবো। দেখো এই দুইটার আগে আছে যোগ চিহ্ন, প্রথমে দুইটা যোগ করবা, এই তিনটার আগে বিয়োগ চিহ্ন আছে, এই তিনটা বিয়োগ করে দিবা, এই যোগফল থেকে এটা বিয়োগ করে দিবা। তাহলে ফলাফল কত আসলো? 1,85,000। এরপরে এই নিট মুনাফার সাথে এই 1,85,000 যোগ করে দিলে 7,80,000 টাকা। এটাই হলো পরিচালন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি এই যে অবচয়গুলো, ক্ষতিগুলো কেন যোগ হয় এগুলো বুঝতে যদি একটু সমস্যা হয় তোমরা বেসিক ক্লাসটা একটু দেখে আসতে পারো। বেসিক ক্লাসের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এবার চলো গ নাম্বারে চলে যাই। গ নাম্বার প্রশ্নে কি আছে দেখো, গ নাম্বার আছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে নগদ প্রবাহ বিবরণী তৈরি করো। তাহলে নগদ প্রবাহ বিবরণী তৈরি করা হয় তিনটি অংশে। কয়টি অংশে তৈরি করা হয়? তিনটি অংশে। প্রথম অংশ পরিচালন কার্যাবলী, এটা আমরা অলরেডি করে ফেলেছি। তাহলে বাকি থাকলো বিনিয়োগ আর অর্থায়ন কার্যাবলী। তো আমরা কিভাবে করবো দেখো, প্রথমে লিখে ফেলবে পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ, যেটা আমরা খ নাম্বার উত্তর পেলাম 7,80,000। এরপর হলো বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ। তো বিনিয়োগে কোনগুলো যায় তোমাদের মনে আছে? বিনিয়োগে যাবে হলো স্থায়ী সম্পদ এবং বিনিয়োগের হ্রাস বৃদ্ধি। অর্থাৎ স্থায়ী সম্পদ যদি আমরা ক্রয় করি, স্থায়ী সম্পদ যদি বিক্রি করি, বিনিয়োগ যদি ক্রয় করি, বিনিয়োগ যদি বিক্রি করি, এই বিষয়গুলো যাবে। তো নিয়মটা কি ছিল আমাদের? সেই আগের মতোই সম্পদের বিপরীত দায়ে সমধর্মী, অর্থাৎ স্থায়ী সম্পদ বা বিনিয়োগ যদি বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা কমে যাবে, আর স্থায়ী সম্পদ বিনিয়োগ যদি হ্রাস পায় তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে। তো চলো দেখি আমরা আমাদের স্থায়ী সম্পদ কি বলা আছে। প্রথমে আমরা দেখবো সমন্বয়তে। সমন্বয়তে দেখো বলা আছে 1,50,000 টাকা মূল্যের যন্ত্রপাতি 75,000 টাকা ক্ষতিতে বিক্রি করা হয়েছে। তাহলে আমার যন্ত্রপাতির দাম ছিল কত? 1,50,000, আর এটা বিক্রি করে আমার ক্ষতি হয়েছে কত? 75,000। তাহলে ক্ষতি যদি বাদ দেয় তাহলে কিন্তু আমি বিক্রয় মূল্য পেয়ে যাবো। যন্ত্রপাতিটার বিক্রয় মূল্য কত ছিল? 75,000 টাকা। মানে যন্ত্রপাতিটা আমি 75,000 টাকায় বিক্রি করছি। তাহলে যন্ত্রপাতি বিক্রি করলে কি হয়? আমি নগদ টাকা পাই। তাহলে এটা কি করতে হবে? যোগ করতে হবে। দেখো এই যে যন্ত্রপাতি বিক্রয় 1,50,000 টাকা ক্রয় মূল্য ছিল, 75,000 টাকা ক্ষতিতে বিক্রি করছি, অর্থাৎ বিক্রয় মূল্য 75,000 টাকা, ঠিক আছে। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে ক নাম্বারে কিন্তু আমরা বের করছিলাম যে আমরা যন্ত্রপাতি ক্রয় করছি এই বছরে, যে ক থেকে প্রাপ্ত কত টাকার ক্রয় করছিলাম? 2,40,000। তাহলে যন্ত্রপাতি ক্রয় করলে কি হয়? নগদ টাকা কমে যায়, এই জন্য আমরা মাইনাস করে দিচ্ছি। তো এরপর দেখো তুলনামূলক আর্থিক বিবরণীতে যাই, দেখি আর কিছু আছে কিনা। দেখো এখানে যন্ত্রপাতি বাদে আর কোনো স্থায়ী সম্পদ বা বিনিয়োগ কিন্তু নাই। তার মানে বিনিয়োগ কার্যাবলীতে শুধু এই দুইটা বিষয় আমাদের লিখতে হবে, যন্ত্রপাতি বিক্রয় আর যন্ত্রপাতি ক্রয়। ঠিক আছে, তো দেখো যন্ত্রপাতি বিক্রি করছিলাম আমরা 75,000 টাকা, তাহলে 75,000 টাকা পেলাম। ক্রয় করলাম 2,40,000, 2,40,000 আমাদের কাছ থেকে চলে গেল, মাইনাস হয়ে গেল। তাহলে ফলাফল কি? বিনিয়োগ কার্যাবলীর ফলাফল হলো আমাদের মাইনাস 1,95,000 টাকা। ঠিক আছে, এরপর আসে অর্থায়ন কার্যাবলী। তাহলে অর্থায়নে কি কি যায় মনে আছে তোমাদের? শেয়ার মূলধন, বন্ড এবং লভ্যাংশ প্রদান। সূত্রটা কি, অঙ্ক করার নিয়ম কি? দায়ের সমধর্মী। তাহলে শেয়ার মূলধন আন্তঃদায় বা মালিকানা সত্ত্ব, বন্ড এটা হলো বহির্দায়। এই দুইটা দায় যদি বৃদ্ধি পায় তাহলে মালিকের টাকা বৃদ্ধি পাবে, দুইটা দায় যদি কমে যায় মালিকের টাকা, সরি দুইটা দায় যদি বৃদ্ধি পায় নগদ টাকা বৃদ্ধি পাবে, দুইটা দায় যদি কমে যায় মালিক নগদ টাকা কি হবে? কমে যাবে। আর লভ্যাংশ প্রদান করলে কি হয়? নগদ টাকা কমে যায়, এটা বিয়োগ করতে হবে। তো চলো তুলনামূলক আর্থিক বিবরণীতে এবং সমন্বয় দেখি কি আছে। সমন্বয় দেখো বলা আছে লভ্যাংশ প্রদান 6 লক্ষ টাকা, তাহলে লভ্যাংশ প্রদান করলে কি হয়? নগদ টাকা কমে যায়। তাহলে এটা আমরা অর্থায়ন কার্যাবলী থেকে বিয়োগ করে দিব। এই যে অর্থায়ন কার্যাবলী, অর্থায়ন কার্যাবলীতে নগদ প্রবাহ লভ্যাংশ প্রদান 6 লক্ষ টাকা বিয়োগ করে দিলাম। এইবার চলো বন্ড এবং শেয়ারে কি আছে আমরা দেখি তুলনামূলক আর্থিক বিবরণীতে। দেখো শেয়ার মূলধন ছিল কত টাকা? 6 লক্ষ টাকা, এখন হইলো কত? 6,05,000। ফলাফল কি? শেয়ার মূলধন 5,000 টাকা বৃদ্ধি পেল। শেয়ার মূলধন কি হয়েছে? 5,000 টাকা বৃদ্ধি পাইছে। তাহলে শেয়ার মূলধন আন্তঃদায়, দায়ের সমধর্মী, তাই না? দায়ের সমধর্মী, তাহলে শেয়ার মূলধন বৃদ্ধি পেলে নগদ টাকাও কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে দেখো আমরা কিভাবে লিখবো, এই দেখো শেয়ার ইস্যু বা শেয়ার মূলধন বৃদ্ধি লিখতে পারো 5,000 টাকা। যেহেতু শেয়ার মূলধন বৃদ্ধি পাইছে তাহলে নগদ টাকাও কি হবে? বৃদ্ধি পাবে। এবার আসো প্রদেয় বন্ড। দেখো প্রদেয় বন্ড ছিল কত আমার? 70,000 টাকা। কত টাকা ছিল বন্ড? 70,000 টাকা ছিল, এখন হয়েছে কত? 60,000। তাহলে ফলাফল কি? 10,000 টাকা হ্রাস পেল। প্রদেয় বন্ড কি হয়েছে? 10,000 টাকা হ্রাস পাইছে। তাহলে আমার নগদ টাকা কি হবে? 10,000 টাকা হ্রাস পাবে, কারণ বন্ড দায়, দায়ের সমধর্মী কাজ করতে হয়। তাহলে আমরা এখানে লিখবো হলো এই যে প্রদেয় বন্ড হ্রাস, প্রদেয় বন্ড পরিশোধ বা হ্রাস, 10,000 টাকা কমে গেছে, কমে দিলাম। আচ্ছা, তো এই তিনটাই ছিল আমার অর্থায়নের কাজ। তাহলে অর্থায়নের ফলাফল কি দেখো, এই দুইটা মাইনাস, এই দুইটাকে যোগ করে এটা বিয়োগ করে দেবো, তাহলে ফলাফল হলো 6,05,000 টাকা। এখন কি করতে হবে খেয়াল করো, এখন আমাকে পরিচালন, বিনিয়োগ এবং অর্থায়ন সবগুলোর ক্যালকুলেশন করতে হবে। করলে আমি কত টাকা পেলাম? 10,000 টাকা পেলাম। এইটার সাথে যোগ করতে হবে প্রারম্ভিক নগদ। এই যে তুলনামূলক আর্থিক বিবরণীতে দেখো, তুলনামূলক আর্থিক বিবরণীতে প্রারম্ভিক নগদ কত ছিল? 10,000। আমি পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী এই তিনটার করে যে ফলাফলটা পাবো এই ফলাফলের সাথে প্রারম্ভিক নগদটা যোগ করতে হবে, তাহলে অটোমেটিক সমাপনী নগদটা হয়ে যাবে। চলো আমরা দেখি হলো কিনা। এই যে আমাদের তিনটার ফলাফল কত ছিল? 10,000, এর সাথে প্রারম্ভিক নগদ 10,000 যোগ করলাম, তাহলে সমাপনী নগদ কত হয়ে গেল? 20,000 টাকা। তাহলে যেহেতু সমাপনী নগদের সাথে মিলে গেছে, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু ঠিক আছে। তো আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। আমাদের 2019 সালের সমস্ত বোর্ড এবং এই অধ্যায়ের বেসিক আলোচনাগুলো কিন্তু এই প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা বাকি ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারো। ধন্যবাদ সকলকে।